এই ভাই রিভাইভটা দাও না।
এই
Pushpa Raj ঝুকেগা নেহি সালা।
শালার পর শালা, তুই এই জায়গায় এসে পুষ্পা ইমোট মারতে, তোর পুষ্পা তোর পিছন দিয়ে ভরে দিব।
পিছন দিয়ে
What? What?
ভাই দেখ এরকম করিস না, আয় আয় চিপাই লইয়া যাই তোর, আয়। এর মধ্যে ধইরা এই দেখ পাছা দেখাইতাছে, আয়।
সি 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 কালা পাছা দেখাইতাছে রে, কালা পাছা দেখাইতাছে।
কালা পাছা দেখা যাইতেছে রে ভাই, ছি। প্যান্ট খুলে তোর হাতে ধরাই দিব, শালার পর শালা চুদির ভাই।
মাইনাস কিলাইস না। এই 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 আবার প্যাকে আছে, এই ব্যাগ ফাটাও, ব্যাগ ফাটাও।
আয় আয় এটা কি করলা ভাই, কি
শালা বট আবার প্যাকে
চুদির
করলা ভাই?
দিচ্ছে।
ভাই করছে কি রে? ইস, আবার Random পড়ে গেছে, আল্লাহ জানে মাইনাস খাবো নাকি।
চিন্তা করেন না আপু, আমরা আছি, মাইনাস খাবেন না।
अच्छा।
আচ্ছা ঠিক আছে চলো ফাইট করি।
চলে।
চলো ফাইট।
এই আমাকে আমাকে নক করে ফেলছে, এখানে আসো তো।
এই আমাকে মেরে ফেলছে, আমাকে মেরে ফেলছে।
আমাকে রংপুরে র্যাম রুমটাকে কই আছে রে?
আয় হ্যাঁ,
এ Random কই, Random?
র্যাম রুম কই রে ভাই, র্যাম রুম কই?
র্যান্ডমটা কোথায়?
শালা মাদারচোদ, তুই এখন কনে?
এই ভাই রিভাইভটা দাও না।
এ Random.
Pushpa Raj ঝুকেগা নেহি সালা।
এই শালা পুষ্পা তার
আরে র্যাম রুম, র্যাম
শালার পর শালা, তুই এই জায়গায় এসে পুষ্পা ইমোট মারতে, তোর পুষ্পা তোর পিছন দিয়ে ভরে দিব।
পেছন দিয়ে দেবো, পিছন দিয়ে দেবো। হ্যাঁ একদম ঠিক।
Right right.
আমরা এখানে মাইনাস করেছি আর এখানে পুষ্পা দেখাইতাছে।
Pushpa Raj ঝুকেগা নেহি সালা।
ওই দেখ শালা, তোরে ঝুঁকে নেই শালা, ওই দেখ তোরে কি করছে, ঝুঁকে নেই শালা।
একদম
শালার পর শালা, ম্যাচ না খেলেও পুষ্পা রাজ মারাইতাছে, পিছন দিয়ে ভইরা দিছে,
এই র্যাম রুমটা কই থেকে আইলো রে?
এখন ঝুঁকে দিছে ভাই, ঝুঁকে দিছে।
এই র্যাম রুমটা কই থেকে আইলো কেন?
হ্যাঁ ভাই দেখ এরকম করিস না, আয় আয় চিপাই লইয়া যাই তোর, আয় আয় চিপাই নিয়ে যা।
হ্যাঁ একদম ঠিক, একদম ঠিক। যাও ওরে চিপে লইয়া যাও।
ওই যে
হায় হায় রে ভাই, কি করছে এটা?
এই ব্যাকে আটকালি,
হায় হায়,
এখন কি আমি একা একা
এই শালা তুই ব্যাকে আটকালি, এই শালা
এই কি করছে ভাই, এটা কি করছে?
ফাইট করতে যাবো নাকি?
এই তুই ব্যাকে আটকালি কেন?
বটলা তো র্যাম রুম বটলা রে, র্যাম রুম বটলা কি করছে এটা? হায় হায়,
এই ব্যাক ফাটাও, ব্যাক ফাটাও, ব্যাক ফাটাও। শালা এমনি এমনি প্যাকে ফালাইলো। গড
আসো আসো fight করতে যাই।
Pushpa Raj ঝুকেগা নেহি সালা।
নোবরা, এক এক নাম্বার নোবরা, এক পুষ্পা তোর পেছন দিয়ে দেবো।
নুবরা।
আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি?
পুষ্পা পুষ্পা লাগাইছে, পুষ্পা পেছন দিয়ে দেবো। এই।
Random I fight নে।
আরে ভাই মরে গেছি রে ভাই, মাইনাস দিবে রে ভাই।
এই Random একটা ফালতু, এই random একটা ফালতু,
এই ভাই random ভাই আসো না। এই তুমি, এই random ভাই তুই এই জায়গায় কি করছ?
এই র্যাম রুম কই থেকে আইলো?
এই জায়গায় আয়।
Random ফালতু কোথাকার।
Pushpa Raj ঝুঁকেগা নেহি সালা।
তোমার পিছন দিয়ে ভরে দিব সালা, দেখ তোর সোনার বাংলা দেখা যাইতাছে।
আবারও পুষ্পা পেছন দিয়ে দেবো কিন্তু যদি বেশি বাড়াবাড়ি করা হয়। ফাইট নে।
শালা পাও ছড়িয়া বইছে।
এই আপনার প্যান্ট লুঙ্গি উপরে উঠে গেল, লুঙ্গি উপরে উঠে গেল।
ওরে ভাই ওর লুঙ্গি উঠে উঠে গেল রে ভাই।
আয় তোর চিপাই নিয়ে যাই, আয়। শালারে রিপোর্ট মারো।
পুষ্পাকে ন্যাশনাল ভেবেছিস, পুষ্পা ইন্টারন্যাশনাল।
না আমি এক নম্বর বট ভেবেছি, এক নম্বর বট হলে পুষ্পা।
এ র্যাম রুমটা মেসে পড়লো কেমনে?
শালা এখানে আমরা ফাইট করে মাইনাস খাইতেছি, আরে এখানে পুষ্পা পুষ্পা লাগাইছে।
পুষ্পার কলা দেখা যায়, পুষ্পা মারায়।
ভাই মাইনাস ভাই।
বট কোথাকার নোবরা, বট বট একের বট নাম্বার বট ওয়ান।
দেখ
ভাই
আবার একটা
কিরকম দেখা যাইতেছে দেখ।
ফাইট করতে যা ভাই, ফাইট করতে যা। র্যাম রুম, র্যাম রুম ভাই ফাইট করতে যাও।
বট। আরে ভাই লাইক টাইক দিয়ে না কি বট বটে লাইক দিতে হয় না।
শালা তোরে যদি কাছে পাইতাম তোর চুলের মধ্যে ধইরা এই দেখ পাছা দেখাইতাছে। আয় ছি, ছি রে, কালা পাছা দেখা যাইতেছে রে ভাই, ছি।
সি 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 কালা পাতা দেখাইতাছে রে, কালা পাতা দেখাইতাছে।
এই ছড়া
বেদব হেড বট বট ফাইট নে, আমাদের মাইনাস প্লেয়ার
ভাই তোর কালা পাথর দেখা যাচ্ছে রে ভাই।
গালি দিমু কিন্তু বাংলা ভাষায় একেবারে দেখিস জীব জলের মতন একটা এমন বকা দিমু না টের পাবি।
পুষ্পা রাজ ঝুঁকেগা নেহি সালা।
একদম ঠিক আপু, একদম না পিছন দিয়ে একবারে দিব, একবারে পিছন দিয়ে দিব। বট কোথাকার নুব রে।
কি বকা দিব ভাবতাছি যে কি বকা দেয়া যায়,
আরে এই নুবরা কই থেকে আইলো? র্যাম রুম।
তাহলে একদম বট, একবারে বট।
বকাটা দিব সেটাই ভাবতেছিলাম।
হায় রে হায় রে র্যাম রুম।
মাইনাস খাইলে হয়েছে তোরে একদম শেষ করে ফেলবো, খালি মাইনাস খিলা।
শালা বাইনচোদ, শালার পোহালা
হায় হায় পিছন দেখায় রে ভাই।
যা তোরা যত গালি দিস আমার অসুবিধা না, আমার মন জানে আমি আসলে কি চাই।
এই র্যাম রুম কই থেকে আইলো মেসে?
শালা বট কোন কার,
ইংলিশ গালি দিম নাকি? এই বাইনচোদ তুই এই জায়গায় কি করস? হ্যাঁ ফাইজলাম কি করতে আসছিস এই জায়গায়?
একদম ওয়ালা কাশা কেনা মুখ দিয়ে কাটাই দিব।
এতক্ষণ কিছু কই নাই তোরে। তুই কি ফাইজলাম কি করতে আসছিস?
এই এই
হ্যাঁ
আরে ভাই ম্যাচ তো মাইনাস খাই যাবো রে ভাই, ফাইজলামি করতেছিস কি লেগা?
এ ভাই ফাইজলাম কি করিস না রে ভাই, মাইনাস খেয়ে যাবো ভাই, আমরা মাস্টারে আছি ভাই।
ফাইজলাম কি করতে আসছিস এখানে? হ্যাঁ
আরে এক স্টার তাই ইলাইট মাস্টার ভাই, মাইনাস খিলাইস না।
তোর প্যান্ট খুলে তোর হাতে ধরায় দিব।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
শালার পোশালা চুদির ভাই।
এই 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 আবার ব্যাক আছে, এই ব্যাক ফাটাও, ব্যাক ফাটাও।
আয় আয় দেখ
ভাই কি
শালা বট আবার পেটে
নদীর
করলো ভাই?
গেছে।
এটা কি করলো?
ভাই করছে কি রে?
একদম বট ভাই, একদম বট।
করলো ভাই এটা কি করলো? র্যাম রুম ভাই।
নদীর ভাই তোরে তোরে লবিতে নিতাছি খারাপ, তোরে চিপ লবিতে নিয়ে দেখ তোরে কি করতাছে।
শালা Random, Random পাবলিকদের আসলে ভালো লাগে না শালার।
তোর এই যে pant, তুই যে লুঙ্গি পরছিস না, এই লুঙ্গি খুলে তোর হাতে ধরাই দিম। আয় আয়, তোর চিপাই লয়ে যাই, তোর পাশার মধ্যে বুলেট পুরি।
আবারও মরে গেলাম।
শালা
এই আসো আসো।
আরে ভাই আবারও মরে গেলাম। দেখো ভাই, দেখো আমিও কই রে ভাই, র্যাম রুম ভাই আসো না ভাই, ফাইট করো ভাই।
এ শালা Random আসলে, শালা বোকা চোদা Random। মারো মারো মারো।
বটলা এই র্যাম রুমটা বটলা।
এ শালা Random, শালা বট কোথাকার। এই মারো মারো, তুমি মারো, ফাইট নাও।
করো ভাই ভাই।
ওই বট আমি দেখে নেবো নি কি বলা।
ও এনিমি কই? এনিমি তো খুঁজে পাইতেছি না,
এই সামনে সামনে মারো। শালা বটের ঘরের Random, শালা pushpa দেখায়।
আমারে খুঁজে পায় না ওরা।
এই নুবরা, এই নুবরা, এই র্যাম রুম।
pushpa রাজ ঝুকেগা নেই সালা।
এই শোনে ভাই, তুই একটা ডায়লগ কি লিখে বাড়াবে দিতেছিস?
তোর pushpa তোর গোয়ার পেছন দিয়ে দেবো যদি বেশি বাড়াবাড়ি করো। ফাইট নিতে আসোস না, এখানে দাঁড়ায় আসো, লজ্জা করে না তোর?
ঝুঁকে গেলে শালা
শালা বট।
একটা ডায়লগ মারতাছে, মনে হইতেছে ফকির নেই ফার্স্ট টাইম এই ইমোটটা নিচ্ছে, এর জন্য বারে বারে খালি ইমোটটা মারতাছে।
হ্যাঁ মনে হয় যে ভাগ্যবশত গেরিনা দিয়ে দিছে, গেরিনা মনে হয় গিফট করছে।
ও ভাই বারে
মনে হচ্ছে তো তাই, শুধু এই ইমোটটাই
আরে বট,
গেরিনা মনে হয়।
মারতেছে।
শালা বট কোথাকার Random. দেখেন না আবার গুলি ছাড়াটা আস গেছে, গুলি ছাড়াটা আস গেছে।
আগে দেখো, আগে দেখো।
আয়
আরে হ্যাঁ, মাইনাস খাওয়াইছে, মাইনাস খাওয়াইছে।
মাইনাস বট কোথাকার।
হ্যাঁ, ওরে লবিতে নিয়ে আসবা তো, ওরে
ওকে।
হ্যাঁ আচ্ছা দেখা যায় আপু আমাদের মাইনাস খেলালে ওর ভাগ্য খারাপ।
মানে কি বলবো, ওরে এমন বকা দিব ও যেন ফ্রি ফায়ার নেক্সট টাইমে না আসে। তার বাচ্চা।
র্যান্ডমরা কি ফালতু এরা, এরা কিসের জন্য এগুলা খেলে?
এই বটলা র্যাম রুম তুই আসিস, তুই খেলিস না কি লেগা?
একদম বট। ইমোট দেখাও, ইমোট দেখাও, এক ইমোট দেখাও।
পাশা দেখাইছে আবার, কালো পয়সা দেখাইছে।
এই আবার একটা দিল, আবার একটা দিল। এই শালা বট আবার দেখেন, এই শালা বট কোথাকার।
আবার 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 ভাই, কি রে ভাই?
এ ভাই ইয়ে শোনো, ওরেই করো, ওরে সত্য সত্য লবিতে নিয়ে আসবা, ওরে ইচ্ছা মতন গাইলাম,
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হ্যাঁ এই লবিতে নিয়ে থামোকে
ও গেলাম
ওরে ওর লবিতে নিয়ে ওরে হাঙ্গা পরে দিব।
শালা বট নুবরা।
কি পাইলে যাবা
এই এই এনিমি মারো মারো মারো।
ভাই, মারো ভাই, মারো মারো ভাই, মারো ভাই, রে মারো ভাই, হাই ভাই রে ভাই রে ভাই। র্যাম রুম প্লেয়ার কই রে? র্যাম রুম প্লেয়ার কই?
বট কোথাকার শালা,
র্যাম রুম প্লেয়ার কই?
শালা খেলতে পারে না এ, আমাদের এক নাম্বার খেলতে পারে না বট।
নুবরা রে ভাই, খালি ঘুরে খেলি চারপাশে খালি ঘুরে।
শালা মার আছে, মারো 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 মারো। এ
রে ভাই রে ভাই
এই তুই আবার ওদিকে যাস কেন? ফাইট নে, ফাইট নে। আবার গুলি নেয় নাই,
ভাই ফাইট কর ভাই, ফাইট
আল্লাহ ছলা তিনটে এনিমি আছে, মার না চোদের ভাই।
একদম বট, গুলি নেয় নাই।
মুরব্বি মুরব্বি।
দুটাই নক করছে ওই জায়গায়।
রিপোর্ট মারো, সবাই রিপোর্ট মারো।
Pushpa রাজ ঝুকেগা নেই সালা।
আর চোদ। পরে ভরে দিব তোমাকে, ভরে দিব, বুঝছো?
বারবার পিছন দিয়ে দিব, বারবার পিছন দিয়ে দিব, খালি পিছন দিয়ে দিব।
ভরে দিব।
হায় হায় রে।